কুরবানি তো চলে এলো, যাই ছাগলটা কিনিলে আসি। মুস্তাকিম ভাই, ছাগলটা ক টাকা পাবো?
তুমি রূপা বলছিলে তো, যাও আঠেরো হাজার টাকা দিয়ে দেবা, কুরবানি ভালো দেয়া।
ছাগল দেখিছে তো?
ছাগলের দাঁত তো কবে ভেঙে গেছে।
ঠিক আছে, তাহলে আমি নিয়ে গেলাম, টাকাটা বাড়ি যাবার দিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে। বাবা ছাগলটা কিনলো নাকি? ভালো তো হয়েছে, কত টাকা দাম নিল?
এই দেখো ভাই, আঠারো হাজার টাকা নিল।
ভালোই তো হয়েছে। আজকে মাসলকে বলে ছাগলটা চুরি করতে হবে। কুরবানির টাইম, ছাগল তো পাবো না। এই দামে ছাগল বাজার করতে গেছি, একটা ছাগল নিয়ে গেলো আঠারো হাজার টাকা দাম। যাবি চ তুই বাড়িটায়। হ্যাঁ চ, তখন রেডি হয়েছে চ। দাঁড়া দাঁড়া, আমার হয়নি রে, চ।
তাড়াতাড়ি আয়। এটা দেখে নিবে হ্যাট না রে।
এই তুই যা, যে জেগে আছে না ঘুমাচ্ছে দেখ গা।
হ্যাঁ যা।
লোকটা চেতন নাই ভাই, কি করবো?
তুই তাহলে ওইখানে পাহারা দেখা, তাহলে আমাকে ডাকবি।
ঠিক আছে তাহলে ভাই, আমি পাহারা দিচ্ছি।
ছাগলগুলো কোথায় আছে রে?
ও তো ওই চালাটা লাগানো সেটা টাটি। তো চারিদিকটা দেখ, আমি ভিতরে ঢুকে লাগিয়েছি।
আমি দেখছি তো, খুল। খুলতে পারছি না, তাদের খুল।
খুলছে না রে, তুই দেখ।
ছাগলটা গায়ে হাত বুলা মারতে লিয়ে আয় তাড়াতাড়ি ছাগলটা।
আয় আয় আয়, চ চ চ, লি লি। আজকে লাভ মেরেছি।
আজকে লাভ মেরেছি রে, বিশাল বড় ছাগল রে। আমি বাচ্চাটা বিক্রি করে সেই লাগবে বলে।
তাড়াতাড়ি আসো ভাই, তাড়াতাড়ি আসো।
কেউ উঠেনি তো?
ইয়ার বাড়িতে একটা বড় ছাগল আছে, চো এর বাড়িতে যাই।
চ ভাই তাহলে চ।
গেট ভিতর দিকে লাগানো আছে, তেমনি তো অপর দিয়ে যা।
গেট লাগানো আছে তো, তো পাঁচেতে উঠে আমাদের খুললে কাল আমরা চলে যাবো, ছাগলটাকে চলে আসবি।
উঠ উঠ উঠ, ভারী রে তো, উঠ রে তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি খুলতে গা।
খুলতেছি খুলতেছি,
এটা দড়িটা খুল তাড়াতাড়ি।
আয় রে তাড়াতাড়ি আয়।
ছাগলের ছাগলের তো ভাবাইছে কেন, যাই তো দেখতে আছে। আরে আমার কুরবানি ছাগলটা করতে গেল? আরে কই রে কই রে? আরে সর্বনাশ, কে এলি গেল রে? দেখি তো দেখি তো দেখি তো। চোর গো চোর গো, চোর গো চোর গো চোর গো চোর গো চোর গো, কে কেমন আছে গো? দড়ি গো তোর গো। কুরবানি ছাগল গরুরা চুরি করতে আসছে, তুই ধরতাম তো মোড়ল মাছের কাছে বিচার দিতাম। কালকে মোড়ল মাছের কাছে বিচার দিতে দিচ্ছি, আজকের মতন বাড়ি যেয়ে ঘুমিয়ে যায়, কালকে সকালে মোড়ল সাহেবের কাছে বিচার দেবো।
ভাই আমার ছাগলটার আঠেরো হাজার টাকা দাম নিয়েছিল।
ও ভাই কোথায় গেছো?
জানো নাকি আমাদের বাড়ির প্রত্যেকদিন কি করে ছাগল চুরি হয়ে গেছে, তাহলে মানুষের কাছে বিচার দিতে।
হ্যাঁ চলো ভাই।
মোড়ল সাহেব,
আপনার কি হলো তোদের সঙ্গে?
আমাদের বাড়িতে ছাগল চুরি হয়ে দেখতেছে না? আপনি পাড়ার খোঁজ রেখেছেন? দেখুন না কুরবানি গরু ছাগল সব চুরি হয়ে গেছে। এক আঠারো হাজার আমার ছাগল চুরি হয়ে গেছে। আমার ছাগল চুরি করতে এসেছিল, আমি ঠিক সময় উঠেছি বলি।
আরে আমাদের বাড়ি এত কিছু হয়ে গেছে তো আমাকে আগে জানাস রে। আরে দাঁড়া, আমি একটা বুদ্ধি বাই করতে হবে আমাকে, দাঁড়া আমার ভাইতে দে। চিন্তা করা যায়, কুরবানি ছাগল কুরবানি গরু চুরি করে নিচ্ছে, এটা চিন্তা করা যায়। এর একটা বুদ্ধি বাড়া বুদ্ধি বাড়াতে হবে। লোক ছেলে কতটা নিচে নেমে গেছে ভাবতে তোরা।
মৌলভী সাহেব, আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনুন।
হ্যাঁ তোকে ঠিক কথা বলছে, আমি আয় করছি দাঁড়া।
এই বুদ্ধিটা খাটান, কাজ হয়ে যাবে।
আমার আবার দু লাখ টাকার গরু আছে রে, আমার যাহাই চিন্তা হচ্ছে রে, কি করবো বল। আর আমার মোটা সোটা গরু আছে রে, দু লাখ টাকা দাম। কি আমার যাহাই চিন্তা হচ্ছে, তোরা একটু দোয়া করে দিবি রে, জানো চুরি না হয়। বুদ্ধিটা কদিন পরে বলবো, তোরা বৃহস্পতিবার আসিস।
ঠিক আছে, দাঁড়াও না।
তাহলে যাও তাহলে।
এইটা বাড়িতে সব ঘুমিয়ে আছে, আমি নামছি, তোর আস্তে আস্তে নাম।
দু লাখ টাকা দাম, মোটা করবে কোথায় থাকে?
ওই চালাটাই মনে হয় থাকবে, তো দেখি।
তো গাছা করে পাহারা দে, কে আসলে আমাকে ফেলে দিবি আমরা পাই।
আরে আরে চুপ না, চুপ।
আস্তে কথা বলেন।
ওখানে গেছে, চো চো চো, রোদাকে ধরতে হবে।
ওরে বাবা রে, গরু কিরিয়া।
এই এই তো চলো, আজকে ধরেছি তোমাদেরকে। আমি জানতাম তোমরাই চোর হবা, আমার আগেই সন্দেহ হয়েছিল, তার লেগে এই বুদ্ধিটা আমি খাটাইছি।
মরে সাহেব আমাদেরকে ছেড়ে দেন, আমার ভুল হয়ে গেছে।
এমনি যাতা হয়তো হয়, তোমরা কুরবানি ছাগল গরু চুরি করছো, তোমাদের কোনো মাপ নাই। এবার চলো, এবার সারা রাত এর বাঁধা থাকো, সকালে তোমাদের বিচার হবে। ওই তোমার সাথে বাঁধা আছে।
ইয়ারা তামিম খুব বেঁধে ঢুইছে।
এ বাদ বাদ। এবার তোরাই বল কি হিসাব করবে এদের বল টক। আমি জানতাম সন্দেহ হয়েছিল তোমাদের উপরে, যেমন গরুর নামটা শুনেছো আর তেমনি চলে গেছে রাখতে চলে গেছে। তার লেগে তো আমার ভাই সব বুদ্ধি দিচ্ছিল, বুঝতে পারলে তো?
আমাদের ক্ষমা করে দাও, চুরি করবো না।
চুরি করবো না আচ্ছা বলো বলো না, কি হচ্ছে দেখছি তো এবার। এবার বল না কি করবো, বল না তোরা কি এমনি করে হয়তো হয় না, তোর কুরবানি গরু চুরি করেছিস, তোর আজকে কি শাস্তি হবে দেখ শুধু।
মোড়ল সাহেব, কোরআনে তো লেখা আছে চোরের হাত কেটে দেয়া, তাই তার হাতই কেটে নি, তা আবার কুরবানি গরু ছাগল চুরি করছে।
এ হুসুর হাত হাত কাটবো।
অত মোটা গরু দেখে তো লোভ লেগে গেল, এবার সামলা।
সামনে হাত
ওইটা হইছে আইটা।
না বড় সাহেব, হাত কেটে দুজন দুজন দেখতে ধর।
ধর ধর।
ধর।